প্রিয় দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট ত্রিপুরা ফায়ার সার্ভিস থেকে চলে এসেছে। ফায়ারম্যানের আপনাদের রিটেন এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে আর যারা আমাকে ফলো করেন আপনারা জানেন, আমি কয়েকদিন আগেই আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে ত্রিপুরা ফায়ারম্যানের পরীক্ষার যে তারিখটা খুবই শীঘ্রই আপনাদেরকে দেওয়া হবে। আমি বারবার বলেছিলাম, সেখানে কিন্তু অনেকেই আমাকে নিয়ে বা অনেক কিছু বলেছিলেন। ত্রিপুরা এক্সাম ক্রেকার মনে রাখবেন, কোনো রকম সঠিক আপডেট ছাড়া কোনো কিছু দেয় না। এটা আজকে না, আমি যতদিন পর্যন্ত যে কোনো আপডেট দিয়েছি সেটা কিন্তু একদম সঠিক ইনফরমেশন বের হয়েছে, ঠিক আছে। আমি বলেছিলাম, আপনারা ফেসবুকে পোস্টও দেখতে পারবেন যে আমি বলেছিলাম যে নভেম্বরের মধ্যে অনেকগুলো পরীক্ষা হতে পারে। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার নোটিফিকেশন চলে এসেছে fireman recruitment board of Tripura থেকে। যারা ফায়ারম্যান ক্যান্ডিডেট, যারা ফিজিক্যালি আপনারা টিকে রয়েছেন, আপনাদের নতুন এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো এই সময়, এই সুযোগ আপনারা একটা চাকরি আপনি নিজে অর্জন করা। হ্যাঁ, আমরা যে বিগত আগে পরীক্ষা হয়েছিল, আমরা ফায়ার সার্ভিসের পরীক্ষাতে আমরা কতটুকু কমন দিয়েছি সেটা আপনারা একবার বিবেচনা করবেন। আর এবারও আমরা নতুন ফায়ার সার্ভিসের জন্য নতুন আপডেটেড গাইডবুক বানিয়েছি। আজকেই নিয়ে, এক্ষুনি নিয়ে আপনাদের প্রিপারেশন করা উচিত। স্ক্রিনে ডিটেলস রয়েছে, নিয়ে যোগাযোগ করে আপনারা নিয়ে আপনারা নিয়ে নেবেন, নিয়ে আপনারা প্রিপারেশন করবেন। কারণ হিউজ পরিমাণে এখানে ক্যান্ডিডেট কিন্তু ফিজিক্যালি টিকে রয়েছে। এখন রিটেন এক্সামে যে ভালো করবে তার নাম কিন্তু মেরিট লিস্টে আসবে, সেটা মনে রাখবেন। সেখানে কী বলা হয়েছে দেখে নিন। The written examination for of for fireman will be held as per following schedule at various centers in Agartala. তারিখ হচ্ছে, দেখতে পাচ্ছেন ডেট হচ্ছে চোদ্দো তারিখ বারো, অর্থাৎ ডিসেম্বরের চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ, দিন হচ্ছে সানডে, এগারো থেকে একটা ত্রিশের মধ্যে আপনাদের দুই ঘন্টা ত্রিশ মিনিট টাইম থাকবে পরীক্ষার জন্য, আপনাদের এটা পরীক্ষাটা হবে। তো মনে রাখবেন, পরীক্ষার সিলেবাস সব কিছু আমরা আগেও আলোচনা করেছি, আমি আরেকটি ভিডিওতে সিলেবাস আলোচনা করব। আর আপনাদের এখন সময় হচ্ছে শুধুমাত্র আপনাদের পরীক্ষার জন্য প্রিপারেশন করা। আপনাদের এটাই সময়, এই সুযোগ, এই সুযোগ ত্রিপুরা চাকরিতে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টে এটা চলে গেলে আর কবে ফায়ারম্যান রিক্রুটমেন্ট হবে সেটার কোনো গ্যারান্টি নেই। এটাতে যারা টিকে আছেন, এই সুযোগ, এই শেষ সুযোগ আপনি ত্রিপুরা ফায়ার সার্ভিসের ফায়ারম্যানের চাকরি পাওয়ার জন্য এটাই আপনার জন্য লাস্ট সুযোগ। তো রাত দিন এক করবেন, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পড়বেন, এ টু জেড পড়বেন। ত্রিপুরা এক্সাম ক্রেকার আপনাদের সাথে আছে। আমি যতটুকু আমার থেকে আমি যতটুকু পারি আপনাদের সবসময় পাশে থাকবো। আপনারা শুধু মেহনত করবেন, পরিশ্রম করবেন, আপনাদের দাদা সবসময় আপনাদের পাশে আছে। আজকে থেকে ত্রিপুরা এক্সাম ক্রেকার কাছ থেকে আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা নেবেন, নোটস নিয়ে আপনারা সিলেবাস ওয়াইজ পড়বেন। কারণ ত্রিপুরা এক্সাম ক্রেকার একমাত্র আপনাদেরকে প্রতিটা টপিক অনুযায়ী একমাত্র নোটস দেয়, সেই জন্য আমরা কমন দিই। হ্যাঁ, আমাদের কাছ থেকে কমন পড়ে, এটা আমার মুখের কথা না। যারা আমাদের কাছ থেকে এর আগে ফায়ার সার্ভিসের পরীক্ষাতে বসেছে তারা জানে, তারা বলবে। আপনারা অবশ্যই এখানে কমেন্ট করবেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে কত পার্সেন্ট কমন পেয়েছেন। তো এটা মাথায় রাখবেন, সঠিক সঠিক সিদ্ধান্ত আপনার কিন্তু লাইফে অনেক বড় একটা কিন্তু আপনাদেরকে আপনাকে কিছু পেতে সাহায্য করবে। আপনার একটা ভুল সিদ্ধান্ত আপনার কিন্তু লাইফে অনেক বড় আঘাত দিতে পারে। এটা মাথায় রাখবেন, সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক অনুযায়ী সঠিকভাবে পড়াশোনা করবেন, এতটুকুই বলবো। ত্রিপুরা ফায়ার সার্ভিসের যারা এতদিন ক্যান্ডিডেট যারা অপেক্ষা ছিলেন, আপনাদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশন। এই সুযোগ, এই সুযোগটা কাজে লাগান। জয় হিন্দ।